জন্মসূত্রে আমরা বাংলাদেশের নাগরিক হলেও অনেকে বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস ও নাগরিকত্ব অর্জনের স্বপ্ন দেখেন। পড়াশোনা, চাকরি কিংবা অনলাইনে সম্পর্কের সূত্র ধরে বিদেশি নাগরিককে বিয়ে করে বৈধভাবে নতুন নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিচ্ছে বিশ্বের কয়েকটি দেশ। তবে প্রতিটি দেশের প্রক্রিয়া ও শর্ত আলাদা। পশ্চিম আফ্রিকার এই দ্বীপরাষ্ট্রের নাগরিককে বিয়ে করলেই নাগরিকত্বের আবেদন করা যায়। কোনো পূর্ব শর্ত ছাড়াই দ্রুত ও সহজে এই সুবিধা পাওয়া সম্ভব। স্প্যানিশ নাগরিককে বিয়ে করলে মাত্র এক বছরের মধ্যেই নাগরিকত্বের আবেদন করা যায়। এজন্য বৈধ বিয়ের কাগজপত্র, একসঙ্গে থাকার প্রমাণ এবং প্রাথমিক স্প্যানিশ ভাষা জ্ঞান জরুরি। একবার নাগরিকত্ব পেলে আরও কয়েকটি দেশে দ্বৈত নাগরিকত্বের সুবিধা মেলে। আর্জেন্টাইন নাগরিককে বিয়ে করলে মাত্র দুই বছর পর নাগরিকত্বের আবেদন করা যায়। শর্ত হিসেবে লাগে বৈধ বিয়ের প্রমাণ, অপরাধমুক্ত রেকর্ড এবং মৌলিক ভাষাজ্ঞান। মেক্সিকান নাগরিকের সঙ্গে দুই বছর একসঙ্গে বৈধভাবে বসবাস করলেই নাগরিকত্বের আবেদন করা যায়। এখানে একসঙ্গে থাকার প্রমাণ ও মৌলিক স্প্যানিশ ভাষাজ্ঞান জরুরি। বিশেষ সুবিধা হলো, মেক্সিকোর নাগরিকত্ব নেওয়ার পরেও পূর্বের দেশের পাসপোর্ট রাখা যায়। তুর্কি নাগরিককে বিয়ে করলে তিন বছর একসঙ্গে বসবাসের পর নাগরিকত্বের আবেদন সম্ভব। ভাষা বা সংস্কৃতি শেখার বাধ্যবাধকতা নেই। তুরস্কের পাসপোর্ট দিয়ে বিশ্বের একশো দশটির বেশি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। কঠোর অভিবাসন নীতির দেশ হলেও বিয়ের মাধ্যমে তুলনামূলক সহজে নাগরিকত্ব পাওয়া যায়। শর্ত অনুযায়ী সুইস নাগরিকের সঙ্গে তিন বছর একসঙ্গে থেকে পাঁচ বছর দেশে বাস করতে হবে। আবার বিদেশে থাকলেও ছয় বছরের বৈধ বিবাহিত জীবন শেষে আবেদন করা যায়। এক্ষেত্রে ভাষা, সংস্কৃতি জ্ঞান ও অপরাধমুক্ত রেকর্ড জরুরি। নাগরিকত্ব পেলে পুরো ইউরোপে বসবাসের সুযোগ মেলে।